আরে
এই পাগলের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমাদের গায়ে চড় মারলি? এসেছিলাম একটা শুভ কাজে, দিলে তো অশুভ বাজিয়ে।
আরে থাম, এই পাগলের বাচ্চাকে না এইসব বলে কোনো লাভ নেই, ওকে ইচ্ছা মতো ইচ্ছা মতো ইচ্ছা মতো মারতে হবে।
আরে আরে কি করছেন?
আরে থামুন আপনারা, কি ব্যাপার আপনারা ওনাকে মারছেন কেন?
এই তোমার তাতে সমস্যা কি? তোমার কি দরদ উতলিয়ে পড়ছে? এতই যেহেতু দরদ উতলিয়ে পড়ছে, এই পাগলটাকে নিয়ে বিয়ে করে সংসার করলেই তো পারো।
হ্যাঁ ও তো ঠিকই বলেছে, তোর যদি এতই দরদ লাগে পাগলটার প্রতি তাহলে তুই এখানে এসেছিস কেন? তুই তো এই পাগলটাকে বিয়ে করতে পারিস। তাছাড়া এই পাগলটার সাথে কিন্তু তোর অনেক ভালো যাবে, অনেক ভালো মানাবে। তুই একটা কাজ কর, ওই পাগলটাকে বিয়ে করে এখান থেকে চলে যা, যা যা যা।
আরে আপনারা এভাবে কেন কথা বলছেন? উনি একটা পাগল মানুষ, পাগলের সাথে এ ধরনের ব্যবহার করতে আপনার লজ্জা করছে না?
পাগলের প্রতি মায়া কত!
খাবেন আপনি? খাবেন? খিদে লেগেছে? খিদে লাগেনি? শুনুন আপনাকে একটা কথা বলি, আপনি এই যে মানুষের সাথে এরকম করেন না, ওনাদেরকে তো আমি থামিয়ে দিলাম, অন্য কেউ হলে তো আপনাকে মেরেই ফেলতো। কারোর সাথে এই ধরনের ব্যবহার করা যাবে না, ঠিক আছে? ভালো ব্যবহার করতে হবে, পাগলামি করা যাবে না।
আরে এত গলায় গলায় ভাবনা দেখে গলা ধরে ঝুলে চলে গেলেই তো হয়ে যায়।
আপনি এখন এখান থেকে যান।
আহারে কত আদর সুহাগ।
আহ
মা, এই মোবাইল থেকে পঞ্চাশ হাজার টাকা এই মোবাইলে ক্যাশ আউট করে দাও তো।
আরে আমাকে দিন। আরে গ্রামের অশিক্ষিত মেয়ে, আরে ফোন তো চালাতেই জানে না, সে আপনাকে কিভাবে মানি ট্রান্সফার করে দিবে? শুনুন, আমরা শিক্ষিত স্মার্ট, আমরা পারবো। এই দিচ্ছি, আমি দিচ্ছি।
ভাইয়া তুমি আমার নাম্বারে পাঠিয়ে দাও, আমার নাম্বার তো তোমার মুখস্থ আছেই, ওই নাম্বারটা পাঠিয়ে দাও।
আচ্ছা আরে দিচ্ছি, চুপ থাক না।
ভাইয়া আমি কিন্তু শপিং করব।
আরে যা মন চায় তাই করিস, চুপ আপাতত চুপ। চাচা আপনার টাকা ট্রান্সফার হয়ে গেছে।
এটা আপনারা কি করলেন? আপনারা তো আপনাদের নাম্বারে টাকা নিয়েছেন।
এই একটা উল্টাপাল্টা কথা বলে চুপ করে থাকো, মিথ্যা কথা বলিস তাই না? এই তুই কি বুঝিস? তুই কি টাকা ট্রান্সফার করতে পারিস? পারিস না তো, গ্রামের অশিক্ষিত মেয়ে তুই, তুই তো ফোনটাও চালাতে জানিস না। আর তুই কিভাবে বুঝলি যে টাকাটা আমি ওনার মোবাইলে পাঠাইনি? ফাজলামি করিস তাই না? আচ্ছা আচ্ছা আপনি যান।
এই দাঁড়ান, কি আপনি ভাবছেন যে টাকাটা ওনাকে আপনি দিয়ে দিয়েছেন? না, এই টাকাটা আপনার অ্যাকাউন্টে ঢুকিয়েছেন।
এই পাগলের বাচ্চা, তুই আবার এখানে এসেছিস? ও এখন স্যুট বুট পরে এসেছিস, তুই বুঝাতে চাচ্ছিস তুই অনেক বড় কিছু তাই না? এই যা এখান থেকে যা।
Shut up! আর একটা কথাও আপনারা বলবেন না। কি আমাকে দেখে আপনাদের পাগল মনে হয়েছিল তাই না? আসলে আপনারা আমার পরিচয়টা জানেন না, যার কারণে আপনারা আমাকে এখনো পাগল বলছেন। আপনারা এখানে কিসের জন্য এসেছেন? নিশ্চয়ই পত্রিকায় বিজ্ঞাপন দেখে এখানে এসেছেন তাই না? আমি পাত্রী চাই বলে বিজ্ঞাপন দিয়েছিলাম, তবে হ্যাঁ, আমার এমন পাত্রীর প্রয়োজন ছিল যার টাকা পয়সা অর্থ সম্পত্তি কোনো কিছুর লোভ থাকবে না, যে কিনা সমাজের প্রত্যেকটা মানুষের সাথে ভদ্রভাবে আচরণ করে চলতে পারবে, প্রত্যেকটা ব্যাপারে ও আমার সমকামী হবে। কিন্তু আপনাদের মধ্যে, আপনারা যে দুইজন, দুইজনের মধ্যে আপনি আপনি যখন পাগলটাকে দেখেছেন যে পাগল আপনাদের কাছে এসে আপনাদের গায়ে হাত তুললো, আপনি কি করলেন? আপনারা দুইজন মিলে উল্টো ওই পাগলটাকে উড়াধরা উদুম কেলালেন। কেন? আপনারা তো চাইলে ওই পাগলটাকে একটু ভালোভাবে বোঝাতে পারতেন যাই তুমি আমাকে কেন থাপ্পড় মারছো, আমার সঙ্গে কেন এমন করছো, এমন করা ভালো না। কিন্তু আপনারা সেটা করেননি, আপনারা এইটাই করেছেন যেটা আপনাদের বিবেকে ধরেছে। আরে আপনাদের বিবেক বলতে তো কিছুই নেই। আর এই মেয়েটাকে দেখেন, এই মেয়েটা, আমি যখন তিনজনকেই থাপ্পড় দিলাম, আপনারা দুইজন তো আমার সাথে যে ব্যবহার করেছেন করেছেন, কিন্তু ওই মেয়েটা ওই মেয়েটা আমাকে বুঝিয়েছে, বলেছে যে তুমি পাগল হয়েছো, তোমার ক্ষুধা লেগেছে কিনা বা তোমার কোনো প্রবলেম আছে কিনা, মানুষের সাথে যদি এইভাবে আচরণ করো তাহলে মানুষ তোমাকে কেলাবে। ও এটা বলেনি যে যাও এখান থেকে তাড়াতাড়ি বের হয়ে যাও, তোমার মতো না। আর ওই মেয়েটার দিকে দেখেন, ওই মেয়েটা কোনো লোভ করেনি, সব সময় সততার পরিচয় দিয়েছে, ভালো আচরণ করেছে আমার সাথে। আপনাদের মতো টাকা পয়সার লোভ নেই ওর। আপনারা কি করেছেন, আমার বাবা যখন আসলো টাকা ট্রান্সফার করার জন্য, আপনারা সেই ব্যালেন্সটাকে আমার বাবার অ্যাকাউন্টে না ঢুকিয়ে আপনাদের নিজের অ্যাকাউন্টে ঢুকিয়েছেন। অথচ এইটা বোঝাচ্ছিলেন যে ওনার অ্যাকাউন্টে আপনারা টাকাটা দিয়ে দিয়েছেন, তার মানে আপনারা টাকাটা চুরি করছিলেন। আরে এই মেয়ে, সামান্য পঞ্চাশ হাজার টাকার লোভে আপনি সামলাতে পারেন না। আপনি যদি আমার মতো লিটু চৌধুরীর পরিবারে আসেন, আমার পরিবারে তো কোটি কোটি টাকা দৈনিক বাসার মধ্যে নিয়ে আসি, সেই টাকার লোভ তো আপনি সামলাতেই পারবেন না। এই টাকা পয়সা নিয়ে আপনার মতো মেয়ে এখান থেকে পালিয়ে যাবেন। সুতরাং আমি আপনাকে বিয়ে করছি না, আমি আমার জীবন সঙ্গী হিসেবে এই মেয়েটাকে বেছে নিচ্ছি, কারণ ওর মধ্যে সততা আছে, ও কোনো লোভ করেনি। আপনারা যে দুই নাম্বারই করছেন তারও প্রতিবাদ এই মেয়েটা করেছিল, বুঝতে পেরেছেন? আসুন এবার আপনারা।
ইয়ে মানে ভাই দেখেন, আমাদের একটা ভুল হয়ে গেছে, আমার ছোট বোনকে আর একটা সুযোগ দেন, এরপর থেকে আর এমনটা কখনোই করব।
এই চুপ করেন, আপনারা আর একটা কথাও বলবেন না। আপনাদের মুখ থেকে আমি কোনো কথা শুনতে চাচ্ছি না। যান, সসম্মানে এখান থেকে বেরিয়ে যান। যান বলছি।
দেখুন না, আমি কত স্মার্ট, আর আপনি এই বোরকা পরা মেয়েটাকে বিয়ে করবেন।
যা সেট আপ, ওর মধ্যে যেটা আছে আপনার মধ্যে তা নেই, সেটা আপনি বুঝতে পারবেন না। আপনি তো একটা বাজে টাইপের মহিলা। যান এখান থেকে বেরিয়ে যান।